প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি যে ভিডিও দেখাচ্ছি এটা হচ্ছে গত 5 তারিখের ভিডিও সন্দেশখালীর, যেখানে ইডি রেড করতে গিয়েছিল তৃণমূল কংগ্রেসের নেতা শেখ শাহজাহানের বাড়িতে। তো তারা আক্রান্ত হয়েছিল, তাদেরকে মারধর করা হয়েছিল। এমন মারধর যে গাড়ি ভাঙচুর তো করা হয়েছিলই এবং সেই সঙ্গে মানে মাথা ফেটে রক্ত বের হয়। দর্শক, আপনারা দেখেছেন, আমিও দেখেছি এইসব ভিডিও। আমি এখন এই ভিডিওটা আরো একবার দেখাচ্ছি এই জন্য, কারণ একটা আপডেট এলো যে পুলিশ নাকি দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ নাকি এই কাণ্ডে দুজনকে গ্রেপ্তার করেছে। একজনের নাম হচ্ছে মেহবুর মোল্লা, আর একজনের নাম হচ্ছে সুকমল সর্দার। এই দুজন নাকি কোথাও একটা ভেড়িতে লুকিয়েছিল, কোথাও একটা ভেড়িতে লুকিয়েছিল, ওদেরকে ধরেছে পুলিশ অনেক খুঁজে খুঁজে। এবং যে ভিডিও ফুটেজ সামনে এসছে এইসব দেখে খতিয়ে দেখে নাকি খুঁজছিল পুলিশ, তো তাদেরকে খুঁজে পেয়েছে কোনো একটি ভেড়ি থেকে, তো সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, আমি তো নাম দুটো শুনেই তো ভাবছিলাম যে মানে কাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ, মানে কেউটে ধরতে পারেনি, দুটো হেলে সাপ ধরে নিয়ে দেখাচ্ছে যে আমরা অনেক কাজ করেছি, আমরা গ্রেপ্তার করেছি। মানে ওই রকম একটা জাস্ট, যেহেতু একটা সমালোচনা হচ্ছে যে এরকম একটা ঘটনা ঘটেছে, পুলিশ কেন কিছু এখনো অ্যাকশন নিতে পারেনি, গ্রেপ্তার করতে পারেনি, 6 দিন 7 দিন পার হয়ে গেল, কেন গ্রেপ্তার করতে পারেনি, সেই জন্য কি জাস্ট এই সাফাই দেওয়ার জন্য বা একটু দেখানোর জন্য যে হ্যাঁ পুলিশ কাজ করছে, সেই জন্যই কি জাস্ট নামকা ওয়াস্তে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে? আর কে এই দুজন, নামই তো আগে শুনিনি, মেহবুর মোল্লা, সুকমল সর্দার। কিন্তু যাদেরকে দেখা যাচ্ছিল এবং তাদের মধ্যে যাকে মানে মানে লিড করতে, মানে মেন লিড তো শেখ শাহজাহান ভিতর থেকে করেছেন বলে অভিযোগটা এসছে। আর সামনে এই যে পাঞ্জাবিওয়ালা, কি জিয়াউদ্দিন না কি নাম, তো ইনিও তো ওখানে দাঁড়িয়ে থেকে লিড করছিলেন। শুভেন্দু অধিকারী তো একেবারে চিহ্নিত করে বলেছিলেন যে এরা এরা সব লিড করেছেন ওখানে। তাদেরকে পুলিশ এখনো খুঁজে পেল না। ওই কে দুজন, মেহবুর মোল্লা, সুকমল সর্দার, কোথায় তার নামটাম কখনো শুনিনি, তাদের দুজনকে গ্রেপ্তার করে বলা হচ্ছে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আবার এটাও শুনছিলাম মিডিয়াতে, যেটা বলা হচ্ছে যে আদালতে তোলা হবে, আদালতে তাদেরকে হেফাজতে চাওয়া হবে, হেফাজতে চেয়ে তাদের কাছ থেকে জানতে চাওয়া হবে কাদের ইন্ধনে এইসব হয়েছে। আমি সব দর্শক মিডিয়াতে শুনছিলাম আর ভাবছিলাম যে কি গল্প আবারও ফাঁদছে পুলিশ। ওই দুজনকে গ্রেপ্তার করে নাকি জানার চেষ্টা হবে কাদের ইন্ধনে হয়েছে। পুলিশ এখনো বুঝতে পারেনি কাদের ইন্ধনে এই ঘটনা ঘটেছে। অবাক করে মানে করছে দর্শক। আর এই নাম কাওয়াস্তে দুজনকে গ্রেপ্তার করে, মানে এই যে জিয়াউদ্দিন নাকি নাম, এদেরকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। শেখ শাহজাহানকে এখনো খুঁজে পায়নি পুলিশ। আর দুটো কোথায় হেলে সাপ পেয়েছে, সেই হেলে সাপকে ধরে, হেলে সাপই বলবে এদেরকে কে বলছে ভিডিও ফুটেজ দেখে শনাক্তকরণ করা হয়েছে। ভিডিও ফুটেজে তো কত লোক দেখা যাচ্ছে, শয়ে শয়ে হাজারে হাজার লোক দেখা যাচ্ছে। আমি তো সব ফুটেজ এখানে দেখাতে পারিনি, আরো সব ফুটেজ অনেক সাংঘাতিক সাংঘাতিক ফুটেজ সামনে এসছিল, মিডিয়ার উপরে আক্রমণের সব ভিডিও এসেছিল। তো সেই সব দেখে শুনে শেষে এই দুজনকে দেখতে পেয়েছে, আবার ভেড়ি থেকে ধরেছে। বাবা, ভেড়িতে লুকিয়ে পড়েছিল এই দুজন, বাকি সবাই যে যার জায়গায় রয়েছে, দুজন ভেড়িতে লুকিয়ে পড়েছিল। এসব গল্প, মানে গল্প কথা, জাস্ট একটা বিষয়কে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, কি হবে তাদেরকে গ্রেপ্তার করে হেফাজতে নেওয়ার এই যে কথা বলা হচ্ছে, কি হবে হেফাজতে নিয়ে? যে ধারাতে মামলাটা চালানো হচ্ছে সেই ধারাতে কি শাস্তি হবে, কি শাস্তি হবে? ওখানে তো ভারী ভারী যে ধারাগুলো দেওয়ার কথা সেগুলোই তো দেওয়া হয়নি। 307, যেখানে যারা ইডির যারা অফিসার ছিলেন তারা যেভাবে আক্রান্ত হয়েছেন, যেভাবে রক্ত ঝরেছে, সেক্ষেত্রে অ্যাটেম্প টু মার্ডার 307 ধারা দেওয়ার কথা। ডাকাতি মানে যেভাবে মানে এ করা হয়েছে, সব জিনিসপত্র লুটপাট করা হয়েছে, ভারী ভারী সব ধারা দেওয়ার কথা, সেই সব দেওয়া হয়নি। 120B দেওয়া হয়নি, ষড়যন্ত্রের যে বিষয় 34 দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তো ধারাই যখন ওই রকম, তো ধরেই বা কি হবে? ধারাতেই তো যা অবস্থা, তাতে ধরে কিছু লাভ তো সে অর্থ হবে না। ওই ধরে কিছুদিন রেখে হয়তো ছেড়ে দেবে যে দেখো আমরা অ্যাকশন নিয়েছি। আসলে এটা হচ্ছে I wash, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ যে দুজনকে ধরা হয়েছে আর যাদেরকে ধরার কথা তাদেরকে না ধরে শুধু ওই দুটো হেলে সাপ ধরে বলছে যে আমরা অনেক অ্যাকশন নিয়েছি, এটা জাস্ট একটা I wash, just একটা দেখানো যে পুলিশ কাজ করছে, বিরাট অ্যাকশন নিচ্ছে। আবার দেখবেন এটা নিয়েই দেখবেন শাসক দলের লোকজনেরা বলবেন হ্যাঁ পুলিশ তো গ্রেপ্তার করেছে, পুলিশ তো কাজ করেছে। আসলে শাসক দলের বলার একটা জায়গা করে দেওয়া আর ওই লোক দেখানো যে পুলিশ অ্যাকশন নিয়েছে, তার বাইরে আর কিছু নয়। পুরো গল্প কথা দর্শক, যেটা আমরা কোথাও ভাবছি ভেড়িতে লুকিয়ে থাকা অমক তমক ভেড়ি থেকে ধরে এনেছে দুজনকে, এ একেবারে আষাঢ়ে গল্প ছাড়া দর্শক আমার তো বিশ্বাস হয় না, জানি না আপনাদের বিশ্বাস হচ্ছে কিনা। ফলে দর্শক এই হচ্ছে বিষয়, এই হচ্ছে পুলিশের অ্যাক্টিভিটিস, মানে ওই কিভাবে ধামাচাপা দেওয়া যায়, কিভাবে ওই একটা কিছু অ্যাকশন দেখিয়ে মানে বিষয়টাকে এড়িয়ে যাওয়া যায় তার একটা প্রয়াস চলছে, ওই বলার একটা জায়গা তৈরি করা যে পুলিশ অ্যাকশন নিচ্ছে সেটা। এর বাইরে এতে যে কিছু কাজ হবে সেটা আমার মনে হয় না। ওই দুজনকে ধরে হেফাজতে নিয়ে জেরা করে জানবে কারা কি করিয়েছে। এত সব ছবি সামনে এসছে, ভিডিও ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে জিয়াউদ্দিনকে এরা সব সামনে থেকে লিড করেছেন, এদেরকে পুলিশ ধরতে পারেনি, ওদেরকে নাকি কাস্টডিতে নিয়ে জেরা করবে। সব গল্প, সব মায়ের কাছে মাসির গল্প শোনাচ্ছে যেন পুলিশ। যাই হোক দর্শক, এসব গল্প শুনছি মিডিয়াতে, দেখা যাক এখান থেকে, দেখি না পুলিশ এখান থেকে কি উদ্ধার করতে পারে আর কতদিন তাদেরকে আটকে রাখতে পারে ওই ধারাতে, সেটাও দর্শক দেখতে হবে। আমার মনে হয় ইডিও হয়তো দেখছে, তারা ওয়েট করছে। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তো ইডি হয়েছে, এখন সেটা নিয়ে হিয়ারিং আরো হবে। এখন দেখা যাক কলকাতা হাইকোর্ট শেষ পর্যন্ত কি করে, পুলিশের যে তদন্ত চলছে তাতেই ভরসা রাখে কিনা, নাকি সেন্ট্রাল কোনো এজেন্সিকে দিয়ে তদন্তের অর্ডার করবে, সেটা দর্শক আমরা পরবর্তী সময়ে দেখবো। তবে আমি এটুকু আবারও বলবো আজকে যে যে কাণ্ড ঘটানো হয়েছে, এটা একেবারে একটা জঙ্গি হামলার মতো, একটা জঙ্গি হামলার মতো। আমার প্রশ্ন সেন্টারের কাছে, যদি কাশ্মীরে এরকম একটা কোনো জঙ্গি হামলা হতো তাহলে কি সেই ওই লোকাল প্রশাসন কি করছে ওইদিকে তাকিয়ে কি বসে থাকতো, নাকি একেবারে ভারী ধারাতে মানে বিশেষ অপারেশন চালিয়ে কেন্দ্র তাকে ধরে আনতো? এই প্রশ্ন দর্শক আমার মনে একটা রয়েছে। দেখা যাক, আমি আবারও বলছি, সবটাই আমরা যেটা ভাবছি সেটাই যে সেন্ট্রাল এজেন্সি করবে সেটাও ভাবা ঠিক নয়। সেন্ট্রাল এজেন্সি হয়তো অন্য কোনো কৌশলেও চলতে পারে, তারা হয়তো পুলিশকে একটু খেলাতে চাইছে, দেখতে চাইছে, যদি তারা ঠিক মতো করে কাজ না করে সেটা হয়তো পরবর্তীকালে সুবিধা হবে, হয়তো সেই পলিসিতেও এগোতে পারে সেন্ট্রাল এজেন্সি বা ইডি, সেটাও দর্শক হতে পারে। কিন্তু আমাদের মনে যেহেতু প্রশ্ন জাগছে যে এরকম একটা কাণ্ড ঘটলো কেন, তার বিরুদ্ধে তাকে তারপর ছিনিয়ে নিয়ে তুলে নিয়ে চলে যাওয়া উচিত ছিল, কেন সেটা করছে না জানি না, কি রহস্য এর মধ্যে লুকিয়ে রয়েছে। তবে দর্শক আজকে কিন্তু আমি একটা বলতে পারি, সন্দেশখালিতে গত 5 তারিখে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা তো একটা বলা যায় মানে নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। কিন্তু আজকে আমরা দেখছি যে অভিযান চলছে ইডির, বিশেষ করে মন্ত্রী সুজিত বসুর বাড়িতে যে এই মুহূর্তে অভিযান চলছে, সেখানে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য কিন্তু সেন্ট্রাল বাহিনী খুব সজাগ, খুব সজাগ কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। এমনিতেই তারাও কিন্তু খুব একেবারে ইকুইপড হয়ে এসেছে এবং রুট মার্চ শুরু করেছে, জমায়েত যাতে না হয়, ওই রকম সন্দেশখালির মতো ঘটনা আর না ঘটে। আমি দর্শক আপনাদেরকে খানিকটা ভিডিও অডিও সমেত দেখাচ্ছি।
পেছনটা ছাড়ো।
তাহলে হয়ে যাবে। দাদা, একটা ওয়াশরুম সামনে।
দেখছেন দর্শক, বাড়ির সামনে কিন্তু গাড়ি বা লোকজনদেরকে আজকে সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু দাঁড়াতে দিচ্ছেন না। যারা রয়েছেন আর কি দায়িত্বে, তারা দাঁড়াতে দিচ্ছেন না, পরিষ্কার তাদেরকে মানে সরিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আর ওই ভুলটা তারাও করছেন না যেটা ঘটেছিল একসঙ্গে অনেক লোকের জমায়েত হয়ে যে অ্যাটাকটা হয়েছিল, সেটা কিন্তু আজকে করতে দেওয়া হচ্ছে না। লোকজন হয়তো এলাকার লোকজন এসে দাঁড়িয়েছেন, কিন্তু তাদেরকে জানার চেষ্টা হচ্ছে যে তারা কোথাকার লোক, কেন এসছেন, কেন দাঁড়াচ্ছেন, এসব জানার চেষ্টা হচ্ছে। বেশি জমায়েত কিন্তু ওখানে করতে দেওয়া হচ্ছে না, রুট মার্চ করা হচ্ছে যাতে করে যে ঘটনা ঘটেছিল এই যে গত 5 তারিখে, ওই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আর না হয়, সেই চেষ্টা সেন্ট্রাল ফোর্স বা সেন্ট্রাল এজেন্সি করছে এবং সেই জন্যই একেবারে রুট মার্চ করা হচ্ছে, এইভাবে মানুষজনদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন আমাদের, আজকে কি কোনো উইকেট পড়বে? তিন জায়গায়, চার জায়গায়, তিন জায়গার নাম আমরা শুনতে পাচ্ছি যে মানে তিন নেতার বাড়িতে ইডি, যদিও সুজিতের দুটি বাড়িতে ইডি হানা এটা বলা হচ্ছে। তো এই যে চলছে, আজকে কি কোনো উইকেট পড়বে? এবং উইকেট যখন ফেলার চেষ্টা হবে তখন কি কোনো হার্ড ফিল্ডিং কি হবে শাসকের তরফ থেকে? দর্শক সেটা দেখতে হবে। এখন দেখা যাক, এখনো চলছে ইডির অভিযান। সন্ধ্যা পর্যন্ত ওয়েট করি, দেখি কি হয়, ইডি কিছু পাবে নাকি খালি হাতে ফিরে আসবে। দর্শক কি বলবেন যা আজকে দেখছেন এবং যেটা আমি বলছিলাম সন্দেশখালী কাণ্ডে যে গ্রেপ্তার, যদি এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।